বাবাজিরা মানুষের গোয়ালে বাস করছে যারা, ফজরে উঠে নামাজ পড়েছে তারা, সকালে উঠে কোরআন পড়েছে যারা, পেচ্ছাপ করে পানি নিয়েছে যারা, মাথায় টুপি দিয়ে সারা জীবন ঘুরে যারা, খেতে বসে বিসমিল্লাহ বলে খায় যারা, উঠে আলহামদুলিল্লাহ বলে যারা, মানুষের সঙ্গে বাস করছে তারা। আমাদের ঘরের খবরটা কি বলো বাবারা? খেতে বসে তো বিসমিল্লাহ বলে না, দস্তরখান তো কোনোদিন বিছাবে না, আর ইনশাআল্লাহ খেয়ে পাছায় হাত মুছে নেবে আলহামদুলিল্লাহ। কোন গোয়ালে বাস করছি বোঝো? গোয়ালে ঢুকলে কি বলে ঢুকতে হয়? আল্লাহুম্মা আফতাহলি। ওরে বোকা কোথাকার, মসজিদে পাক জায়গায় ঢুকলে আল্লাহ রহমতের দরবার খুলতে হয়, গোয়ালে বলা জোরে বলেন যাবে না। আমরা যে গোয়ালে বাস করি ওটা গোয়াল না ঘর, একবার বুঝে দেখেন, আমি আর বলবো না। গোয়াল যেখানে গরুতে পেচ্ছাপ করে ওইখানেই শুয়ে রাত কাটায়, হ্যাঁ না না বলেন? অতএব পেচ্ছাপের উপরে শোয় যারা, গোয়ালের আর একটা জায়গা হলো তারা। পেচ্ছাপ করে প্যান্টে মুছে নিয়েছে যারা, লুঙ্গিতে মুছে নিয়েছে যারা, শীতকালে মেশিন পাত ধোয় নাই যারা, গোয়ালের আর একটা নমুনা হলো।